জানা নাই হুত আমার বাড়িতে আমি একাই থাকি আমি কোনো মেয়ে মানুষ আচ্ছা পারবো না তুমি খাওয়া দাওয়া ঠিক আছে তুমি বসো তোমাকে খাওয়া আসছি তুমি আমার জমা আমি তো কাজ করতেছিলাম তুমি কেন কাজ করছো মনে না সকালে উঠে চলে যাওয়ার কথা ছিল আমি না

আচ্ছা ঠিক আছে চান রান্না হয়ে গেছে আপনি হাত মুখ ধুয়ে এসে বসে আমি খাবার বেরিয়ে দিছি তোমাকে রান্না করতে কে বললো আমার জন্য তো রাতে খেতে পারনি আমার খারাপ লাগেনি নি তাই সকাল সকাল উঠি আপনার জন্য রান্না বসেছি চান চান হাত মুখ ধুয়ে আসঙ্গা ও আসলে ওর সাথে চলে যাও আমি মাঠে গেলাম আর যা সময় তালাটা মেরি চাবিটা উপরে রেখে দিও ঠিক আছে অভিনয় তো বেশ ভালোই করছি আগে নাটক নাটক করতে নাকি কি ব্যাপার মাসি তুমি